ক্যানাডিয়ান border এ ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখন থেকে আর Flagpoling করতে পারবে না। তো Flagpoling কি জিনিস, ভিডিও শুরু করা যাক। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের পড়াশোনা শেষে নব্বই দিন সময় দেওয়া হয় পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করার জন্য অথবা দেশে ফেরত যাওয়ার জন্য। এখন অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট মনে করে যে যদি ওরা এই নব্বই দিনের মধ্যে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট না পায় তাহলে তারা জব করতে পারবে না। কিন্তু এই কথাটা ঠিক নয়। যেদিন আপনি অ্যাপ্লাই করেছেন সেদিন থেকেই আপনি জব করতে পারবেন অ্যাকচুয়ালি, কারণ অ্যাপ্লিকেশন যে প্রসেস, আপনি অ্যাপ্লাই যে করেছেন এটাই একটা প্রমাণ যে আপনি জব করার জন্য এলিজিবল। পড়াশোনা শেষ করার পরে আপনি যদি post graduation work permit apply করেন, আপনি একটা ডকুমেন্ট পাবেন, সেই ডকুমেন্ট দিয়েই আপনি জব শুরু করে দিতে পারবেন। কিন্তু অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা মনে করে যে এই নব্বই দিনের মধ্যে যদি তাদের ওয়ার্ক পারমিট না পায় তারা, তাহলে তাদের দেশে ফেরত চলে যেতে হবে। তো এই কারণে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কি করে, তারা আমেরিকা কানাডার border এ গিয়ে border ক্রস করে ক্রস করে আবার ফেরত আসে, যাতে ইমিগ্রেশন অফিসাররা তাদেরকে সেম ডেতেই ওয়ার্ক পারমিট ইস্যু করে দেয়। তো এইটার কারণে ইমিগ্রেশন যারা অফিসার তারা অনেক সবসময় বিজি থাকতে হয়। লাস্ট ইয়ার দেখা গিয়েছে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা border এ পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য যারা অ্যাপ্লাই করছেন তাদের সংখ্যা টোটাল ইমিগ্রেশনের যে কাজ সেই সংখ্যার প্রায় বিশ পার্সেন্ট। তো এইখানে ইমিগ্রেশন অফিসারদের অনেক সময়, রিসোর্স এবং অনেক ম্যান পাওয়ার চলে যায়। তো এই কারণে এখন থেকে border এ আর কোনো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হবে না ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের। তো এই সমস্যা সমাধানের জন্য ক্যানাডিয়ান ইমিগ্রেশন যে সিস্টেম করেছে সেটা হচ্ছে ওদের প্রসেসিং আরও ফাস্ট হবে এবং অনেক সহজ হবে। আগে যেরকম হয়তো কমপ্লিকেটেড ফর্ম ছিল, ফর্ম ফিল আপ করতে হতো, হোয়াটএভার ছিল, তো এখন ওটা আর হবে না। এখন অনেক ইজিলি প্রসেসিং করতে পারবেন আপনি আপনার, এবং আপনার যে form fill up and everything এসব খুবই সহজ হবে আগের থেকে, এটা মার্ক মিলার বলেছে। এবং যে প্রসেসিং সময় আগে লাগতো ছয় মাস, এই সময়টা আরও কমিয়ে আনা হবে। তো এই কারণেই Canada Immigration এই নতুন রুলস চালু করেছে, যাতে ইমিগ্রেশন অফিসাররা আরও মেইন ইম্পর্টেন্ট জিনিসে ফোকাস করতে পারে এবং স্টুডেন্টরা দেশের ভিতর থেকেই পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করতে পারেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে আমার একটু হেল্প হয়ে যায়, আমি এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য ডেইলি বানাতে পারবো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। কানাডা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের জন্য কিছু চেঞ্জেস আনার চিন্তা করছে, তো সেই কী কী চেঞ্জেস আনতে পারে বা কী কী পসিবল চেঞ্জেস ওরা করবে সেই নিয়ে আমি একটা ভিডিও করেছি। আপনি এই ভিডিওতে ক্লিক করলে সেই সম্পর্কে জানতে পারবেন।